জিহাদ ভাই, এইটা কি নিয়ে দাঁড়ায় আছেন?
আরে ভাই, রাজকীয় পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে আসছে।
ভাই রে ভাই, কয় পাখা এখানে?
এটা হচ্ছে আপনার 5 পাখা।
5 পাখা,
আর অরিজিনাল পাকিস্তানি 100%।
লেখা আছে খোদাই করে।
খোদা করে লেখা আছে, আর যদি কেউ প্রমাণ করতে পারে এটা পাকিস্তানি, তাকে 2 লক্ষ টাকা জরিমানা দিব।
ও রে, দেখেন।
একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিন্তু ভাই ব্লেড গুনা বাঁকানো কেন?
এটা হচ্ছে বাঁকাটা হচ্ছে আপনার একটা রুমে চার পাশে হচ্ছে বাতাসটা যাবে, ঠিক আছে, কোনায় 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 বাতাসটা যাবে, এই জন্য হচ্ছে বেঁকানো।
মানে কোনায় কোনায়
আর এটা বাতাসটা হবে তুফানের মতন।
তুফানের মতো দেখেন।
আর এটা ফাঁকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফাঁকা, আর 100% ডোকোফিন করা।
আচ্ছা আচ্ছা ভাই, গরমের একটা শেষ আখেরি অফার দিয়ে দেন এই ফ্যানের উপরে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 11,500, এখন ডিসকাউন্ট দিয়ে 10,800 টাকা রাখবো, মাত্র 10,800 টাকা।
মাত্র 10,800 টাকায় ভাই, তাও আবার 5 পাখার ফ্যান,
জি, আবার তাও original Pakistani fan, Duplicate না।
original Pakistani. এবার একটু আমাকে প্রমাণটা দেখান ভাই, অরিজিনাল পাকিস্তানি ফ্যান যে।
আরে ভাই, এই যে খোদা কত লেখা থাকবে দেখেন,
আচ্ছা দেখেন, অনেকেই কিন্তু প্রমাণ খুঁজেন, এই যে দেখেন মেড ইন পাকিস্তান লেখা আছে খোদাই করে।
এই যে মেড ইন পাকিস্তান,
চমৎকার ভাই, আপনাদের কাছে কয় পাখার ফ্যান অ্যাভেলেবেল আছে?
3 4 5 6, 6 ফাঁকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
6 পাখা পর্যন্ত। দেখেন প্রচুর কালেকশন কিন্তু আছে।
জি, স্ক্রিনের উপর নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আমরা সবগুলো ছবি দিয়ে দিব।
আচ্ছা, জেড মাল্টি শপে আপনারা সরাসরি আসতে পারেন শ্যামলী স্কোয়ারের নিচতলায়। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করলে ঘরে বসেই কিন্তু নিতে পারবেন।